এই পোড়া শরীর এগুলো তো দেখতে চায় না আর এইভাবে কদিন পর পর এসব।
সন্তান হারানো পরিবারের কান্নায় ভারী ঢাকা শহর। চোখের সামনে প্রিয় সন্তানদের ঝলসানো শরীর দেখে শোকে পাথর বাবা মা। কিন্তু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রশিক্ষণ উড়োজাহাজ ভেঙে পড়ার বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছেন না দেশের সাধারণ মানুষ। শোকের সাথে যোগ হয়েছে প্রতিবাদ আর অভিযোগের শত প্রশ্ন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় বইছে, কেন বহুতল ভবনের এই শহরে প্রশিক্ষণ বিমান পরিচালনা করা হলো? কেনই বা স্কুল ছুটির দিনে প্রশিক্ষণ পরিচালিত না হয়ে ক্লাস চলাকালীন প্রশিক্ষণ পরিচালিত হলো? কেন ১৯৭৬ সালের বিমান দিয়ে প্রশিক্ষণ পরিচালিত হলো? এমন অসংখ্য প্রশ্ন ফেসবুকে ভেসে আসছে এখন ঘন্টার পর ঘন্টা ধরে। এ বিষয়ে সাংবাদিক ইলিয়াস হোসাইন তার ভেরিফাইড ফেসবুক পোস্টে ১৯৭৬ সালের বাতিল বিমান উল্লেখ করে পোস্ট দেওয়ার পর তা ছড়িয়ে পড়ে। অন্যদের পোস্টে আশরাফুল ইসলাম নামের একজন লিখেছেন, বিমানের প্রশিক্ষণ বহুতল ঢাকাতে করা কতটা যৌক্তিক, নিরাপদ জায়গায় করা যায় কিনা। ফেসবুকে সাজিদ হাসান লিখেছেন, মেট্রো রেল ২-৩ ঘন্টার জন্য বন্ধ রেখে সরাসরি আহতদের জন্য সার্ভিস দেওয়া উচিত ছিল, সময়ও কম লাগত। ফেসবুকে আব্দুর রহিম নামের একজন লিখেছেন, ঘটনাস্থল শুরুর দিকে গণমাধ্যমকে কাজ করতে দেওয়া হয়নি, আশেপাশের ছাদে উঠলেও নামিয়ে দেওয়া হয়েছে এবং নেটওয়ার্ক বন্ধ থাকারও অভিযোগ আছে। সাংবাদিক ইলিয়াস হোসাইনের সেই ফেসবুক পোস্টে লেখা আছে, দুর্ঘটনার বিমানটি ছিল পুরনো এক F-7 একটা যুদ্ধবিমান, যার জায়গা ২০২৫ সালের আকাশে থাকার কথা না। তবুও সেটি উড়ছিল, কারণ দুর্নীতি এখনও উড়ছে এই দেশের আকাশে। আর সেই দুর্নীতির ভার বইছে এই প্রজন্মের সাহসীরা। তৌকির আকাশে মারা যাননি, তিনি মরে গিয়েছেন অনেক আগেই। যেদিন বাজেট চুরি হয়েছিল সেদিন সিদ্ধান্ত হয়েছিল ১৯৭৬ সালের বাতিল বিমান দিয়েই চলবে আধুনিক যুগের প্রশিক্ষণ। এই সিস্টেম তার জন্য কিছুই রাখেনি, না কোনো নিরাপত্তা, না কোনো বিকল্প ব্যবস্থা। রেখে গেছে কেবল ঝুঁকি, মরচে ধরা লোহা আর এক তরুণ অফিসারের নিশ্চিত মৃত্যু। উত্তরায় বিমান বিধ্বস্তের এই ঘটনায় শুধু তৌকির নন, প্রাণ হারিয়েছেন আরও অনেকে। তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করি।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
দুর্ঘটনার সুনির্দিষ্ট কারণ তদন্তের মাধ্যমে জানানো হবে বলে আইএসপিআরের পক্ষ থেকে জানানো হয়েছে। এতে আরও বলা হয়, বিমানটির যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হওয়ার পর বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে দুর্ঘটনা মোকাবেলায় বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে বসতবাড়ি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাবার সর্বাত্মক চেষ্টা করেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলার একটি ভবনে অনাকাঙ্ক্ষিতভাবে বিধ্বস্ত হয়। কয়েকটি পত্রিকার প্রকাশিত সংবাদে দেখা যায়, এই মডেলের বিমানটি এর আগেও দুইবার দুর্ঘটনার শিকার হয়েছিল।
বাংলাদেশে এই মডেলের বিমান তৃতীয় দুর্ঘটনা এটি। এর আগে ২০১৮ সালের নভেম্বরে টাঙ্গাইলের মধুপুরের রসুলপুরে ফায়ারিং রেঞ্জে মহড়ায় বিমান বাহিনীর F-7BG প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এতে উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু নিহত হন। এরপর ২০২১ সালের নভেম্বরে চট্টগ্রামে জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়নের পর বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয় F-7MB। এতে ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ নিহত হন। আব্দুল কাদের নাহিদ, একুশে টেলিভিশন।